বন্ধু, জিনিসটা সেই ছিল।
আরে আমার বউ আবাসিক হোটেলে কি করছে?
দোস্ত, মেয়েটা কিন্তু অস্থির। আচ্ছা যাই হোক, বাদ দে, চল। একটু আগেই তো আমরা প্রসাদ খেয়ে আসলাম।
না না, এখান থেকে যেভাবে হোক চলে যেতে হবে। আমার বন্ধু যদি জানতে পারে যে আমার বউ আবাসিক হোটেলে আসছে, তাহলে আমার মান সম্মান কিছুই থাকবে না। যাই হোক, কেটে পড়ি।
আরে বললাম তো তোকে কালকে ব্যবস্থা করে দিব, এত দিকে নজর দিস না, চল তো এখন।
মোবাইল সুইচ অফ, তার মানে আমি যেটা দেখেছি সেটা তো ঠিকই দেখেছি। আমার বউ, ও শিট।
আরে দোস্ত, কি ব্যাপার, তুই বসে আছিস? কি রে, ওই মেয়েটার কথা এখনো ভাবছিস? আরে শোন, ওই মেয়েটাকে আমার অনেক পছন্দ হয়েছে, ওই মেয়েটাকে আমার লাগবে। আরে আমি তো কন্ট্যাক্ট করে ফেলছি, কালকে ওর সাথে ডেটে যাব। আরে কি ব্যাপার, চুপ করে আছিস কেন? না, তোর সাথে কথা বলে কোনো লাভ নাই, যাই আমি ওটা ম্যানেজ করে আসি, তুই থাক এখানে।
স্যার, কি হলো, আপনি এখন অফিস থেকে বাসায় যাননি? যাই হোক, ভালোই হয়েছে। আজকে আমার খুব বিরিয়ানি খেতে ইচ্ছা করছে, আমাকে বিরিয়ানি খাওয়াবেন তো?
এই রাখো তোমার বিরিয়ানি, এখানে বিরিয়ানি খাওয়ার জন্য আসছে, কারণ বিরিয়ানি খাওয়ার জন্য অন্য কাউকে খুঁজে পাচ্ছ না, আমাকে নিয়ে যেতে হবে। যাও এখান থেকে।
ও, বাসায় মনে হচ্ছে ভাবির সাথে ঝগড়া হয়েছে তাই না? আচ্ছা সমস্যা নেই, আমি এখন আসি।
এই তোমাকে কি বলেছি আমার বাসা ঝামেলা হয়েছে? এত বেশি বোঝো কেন তুমি? বাসা ঝামেলা হয়েছে, বাসায় কি হয়েছে না হয়েছে আমি তোমাকে বলবো? যাও এখান থেকে, যাও। কোথা থেকে আসে? না না, আমার যে করে হোক ধরতেই হবে ওকে। আচ্ছা, আমি একটা কাজ করি, বাসায় গিয়ে ড্রেস আপ চেঞ্জ করে আমি হোটেলে আবার যাব, দেখি ওর আসল রহস্যটা আমি দেখবই। তারেক, এই তোর ভাবি কোথায় রে?
সাহেব, ভাবি তো বাসায় নাই, ভাবি কই জানি গেছে।
ভাবি বাইরে গেছে, তুই বাসায় কি? আচ্ছা ঠিক আছে, তুই খা। না না, আমাকে যেতেই হবে হোটেলে, কিন্তু এগুলো চেঞ্জ করতে হবে।
ও সূর্য, তুমি চলে আসছো? দাঁড়াও দাঁড়াও, আমার লেট হয়ে গেছে, আমি তোমাকে পানি দিচ্ছি। সরি সরি, আমার আসতে লেট হয়ে গেছে। নাও পানিটা খেয়ে নাও।
কোথায় গিয়েছিলে তুমি?
ও আমি আমি একটু বাইরে গেছিলাম।
কোথায় গিয়েছিলে তুমি? আমি সেটা শুনেছি।
আরে বাবা, আমি বললাম।
Shut up! আর একটা কথা বলবে না তুমি। তুমি কোথায় গিয়েছিলে সেটা আমি তোমার কাছে শুনেছি।
আমি সত্যি বলছি, আমি বাইরে।
এই শাট আপ, ব্যাস। তোমার মুখ থেকে আমি আর একটা কথা শুনতে চাচ্ছি না। তুমি সত্যিটা বলবে নাকি আমি বলবো?
সূর্য, আমার মনে হয় তুমি সত্যিটা জেনে গেছো। তোমার কাছ থেকে সত্যিটা লুকালে আর হবে না। তোমাকে বলা হয়নি আমার বাবা অসুস্থ, আমার বাবার ট্রিটমেন্টের জন্য 5 লাখ টাকা লাগবে। আর একটা লোক বলেছিল যে তার সাথে সময় কাটালে সে আমাকে 5 লাখ টাকা দেবে। এর জন্য আমি তার সাথে সময় কাটাইছি। তার সাথে আমি রুমে গিয়ে সূর্য, তুমি আমাকে মাফ করে দাও, আমি যা করেছি আমার বাবার জন্য করেছি।
তোমার বাবাকে বাঁচানোর জন্য এমন একটা জঘন্য কাজ করার আগে তুমি কি একবারও আমার কথা চিন্তা করোনি? ছি, আমি মানতে পারছি না সময় যে তুমি আমার সাথে এত বড় চিট করবে।
সূর্য, তোমাকে মাফ করে দাও, আমি তোমাকে বলতে চেয়েছিলাম কিন্তু তোমার ব্যবসা বাণিজ্য ভালো না, এর জন্য তোমাকে বলিনি, তোমাকে মাফ করে দাও।
প্রিয় দর্শক, সূর্য কি পারবে এই সুমাইয়ের সাথে সংসার করতে? অবশ্যই আপনার কমেন্টে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।